আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বৃষ্টির দিনে খামারিদের কিন্তু খুব খারাপ অবস্থা হয়। যারা গরু ছাগল পালে, হাঁস মুরগি পালে, তাদের কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যায়। যদি দেখা যায় যে তিন চার দিন একদম বৃষ্টি লেগে থাকে, তা আর যদি বাসা হয় মাটির, তো মাটি থাকে, তাহলে কিন্তু এই যে এই পরিস্থিতি দাঁড়ায়। একদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়, আরেকদিকে ওগুলো পরিষ্কার করতে করতে দেখা যায় যে মাটির মধ্যে নামলে অনেক ঝামেলা হয়ে যায়। তো আপনাদের কি অবস্থা? আমার তো পুরাই খারাপ অবস্থা এদিকে। তা আমার সিল্কের মুরগিটা তো অনেকেই দেখছিলেন যে ওকে পাঁচটা ডিম দিয়ে বসায় দিছিলাম। তো একটা ডিম ভেঙে ফেলছিল আর চারটা ডিম ছিল। তো চারটা ডিমের মধ্যে একটা ডিম নিয়ে কালকেই বের হয়েছে। তো ভাবছিলাম যে এই তিনটা আজকেও বের হবে, কিন্তু আজকে দেখি ও ডিম সেরে একটা বাচ্চা নিয়ে বের হয়ে গেছে। তো ডিম তিনটা দেখার পরে দুইটা দেখা গেল যে একদম ঘোল ডিম বের হয়েছে, অর্থাৎ ওই ডিমের মধ্যে কোনো ভ্রূণ নেই। তো আরেকটা মোটামুটি কিছুটা আভাস পাওয়া গেছে, তার জন্য যেহেতু আমার আরেকটা কুচো মুরগি আছে, তো ওই মুরগির নিচে দিয়ে রাখছি, যদি ফোটে তো হয়তো বা দুই একদিনের মধ্যে ফুটে বের হয়ে যাইতে পারে। তো এখন আমরা সঠিক না যে আসলে ডিমটা ভালো আছে কি খারাপ আছে। তো আল্লাহ যদি বাঁচায় রাখে একটা বাচ্চাই যাতে সুস্থ সবল থাকে, সবাই দোয়া করবেন। আমিও চাই যে আল্লাহ যেন একটা বাচ্চাই সুস্থ সবল রাখে। তো এদিকে আমার এই দেশি মুরগির মধ্যে একটা মুরগি হয়তো বা ডিম পারতেছে, যেহেতু অনেকগুলো মুরগি আর অনেক কাজের ব্যস্ততা থাকার কারণে দেখা যায় যে কোন মুরগি কখন ডিম পারতেছে সেটা বুঝতে পারি না। কারণ এই মুরগিগুলো দেখতে প্রায় একই সাইজের, এরা খুব শান্ত হওয়া, মানে শান্ত বলতে ডাকাডাকি করে না ডিম পাড়ার সময়। অনেক দেশি মুরগি আছে যে যখন প্রথম ডিম পাড়তে যায় কি ডিম পাড়া শেষ হয়ে যায়, তখন অনেক ওরা উচ্ছৃঙ্খলভাবে ডাকাডাকি করে, দৌড়াদৌড়ি করে, কিন্তু এদেরকে কোনোই বুঝতে পারে নাই। তো গতকাল দেখলাম একটা ডিম অন্য ডিমের সাথে মিলতেছে না। তো যাই হোক, এর মধ্যে এই যে আমার ব্রয়লার মুরগিগুলো, এরা এত খাবার খায়, মানে ব্রয়লার এবারই পালছি, এবারই তুলছি, এবারই শেষ, আর কখনো ব্রয়লার মুরগি তুলবো না। তো ওইদিকে আবার এই যে খাঁচার মধ্যে দুই তলা করে রেখে দিছি, কারণ জায়গার খুবই অভাব।